শহরের সবচেয়ে দামী ও আড়ম্বরপূর্ণ বিয়ের অনুষ্ঠান, একটি নাম যা শুনলেই মানুষ সম্মান জানাতে দাঁড়ায়, বীরেন্দ্র রায়চন্দ, আরবের রাজ্যপতি, যে প্রতিটি সংবাদপত্রের শিরোনামে থাকে। আজ তার একমাত্র কন্যার বিয়ে। পাঁচ তারকা রিসর্ট আলোতে সজ্জিত। আতিশবাজির দাপট এতটুকু ছিল যেন সমগ্র আকাশই পৃথিবীতে নেমে এসেছে। প্রতিটি টেবিলে সোনার থালায় খাবার সাজানো, বাতাসে বিদেশি ফুলের সুবাস ভাসছে। পেছনের বিশাল এলইডি স্ক্রিনে দুলহা ও দুলহনের ধীর গতিতে চলা ভিডিও চলছিল। কিন্তু সেই সব আড়ম্বরের মাঝেও এক জিনিস অনুপস্থিত, সঙ্গীত। বীরেন্দ্র রায়চন্দ যে সুপারস্টার গায়ককে আনতে কোটি কোটি খরচ করেছিলেন, সে ঠিক সময়ে পৌঁছায়নি। না ফোন এসেছে, না ম্যানেজারের কোনো খবর। শুধু একটি ছোট্ট বার্তা, স্যার ক্ষমা করবেন, আসতে পারছি না। বীরেন্দ্রের মুখ লাল হয়ে গেল। আমি পুরো টাকা দিয়ে দিয়েছিলাম, হাসি মুখে বলেছিলাম সে অবশ্যই আসবে। ইভেন্ট ম্যানেজার ঘাম থেকে ভিজে, স্যার আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করছি। বীরেন্দ্রের কণ্ঠে রাগের প্রতিধ্বনি, চেষ্টা দিয়ে কি আমার সম্মান ফিরিয়ে আনা যাবে? মেহমানরা ফিসফিস করে, এত বড় বিয়েতে গায়ক অনুপস্থিত, রায়চন্দের ফাংশন কি ব্যর্থ হতে চলেছে? মঞ্চ ফাঁকা, আলো জ্বলে, মাইক প্রস্তুত, কিন্তু গায়ক নেই। হলের এক কোণে খাবারের পর্দার আড়ালে একটি ছেলেটি চুপচাপ দাঁড়িয়ে আছে, প্রায় পনেরো বছর বয়সী, ফাটা কুর্তা, সুতোয় বাঁধা চপ্পল। সে মেহমানও নয়, কর্মচারীও নয়, কেউ তাকাচ্ছে না। সে শুধুই চুপচাপ খাবার খাচ্ছে। দুদিন ধরে তার মুখে কিছু যায়নি। ছেলেটির নাম আরব। থালায় শুধু সাধারণ ডাল চাল, কিন্তু তার জন্য তা রাজকীয় ভোজের কম নয়। আরবের কান পর্যন্ত মেহমানদের কোলাহল পৌঁছায় না। মানুষরা খিসফিস করে, গায়ক না এলে এত টাকা নষ্ট, এই বিয়ে লজ্জার উদাহরণ হয়ে যাবে। আরব খাবার খেতে খেতে মাথা তুলে মঞ্চের দিকে তাকালো। মঞ্চটি সে আগেও দেখেছে, টিভির দোকানের বাইরে, মন্দিরের ভজন অনুষ্ঠানে। প্রতিবার গলায় এক অদ্ভুত কম্পন, যেন ভেতরের কণ্ঠ বাইরে বের হতে ব্যাকুল। তার মা বলতেন, বেটা, যখন তুমি গাও মনে হয় খিদে চুপ হয়ে যায়। আরব থালা নিচে রাখল, হাত কাঁপছে, হৃদয় জোরে ধকধক করছে। সে জানত তার কাপড় ফাটা, সে এই পৃথিবীর নয়, কিন্তু সে জানত সে গান করতে পারে। হঠাৎ তার পা নিজের নিজে এগোল, একটি পদক্ষেপ, তারপর আরেকটি। ভিড়ের মধ্যে দিয়ে সে বীরেন্দ্র রায়চন্দের ঠিক সামনে পৌঁছল। বীরেন্দ্র রাগে কাউকে দেখছিলেন। হঠাৎ একটি কোমল কিন্তু দৃঢ় কণ্ঠ প্রতিধ্বনি হল, স্যার, যদি আপনার অনুমতি দেন আমি কি গান করতে পারি? চারপাশে নীরবতা। বীরেন্দ্র রাগে ঘুরলেন। সামনে দাঁড়ানো পাতলা দুর্বল ছেলেটি, ফাটা কাপড়, নিচু চোখ, কিন্তু কণ্ঠে অদ্ভুত আত্মবিশ্বাস। বীরেন্দ্র কড়া হেসে বলল, তুমি কি ভাবছ এই বিয়ে কোনো গলির জলসা? আরব মাথা তুলে চোখে চোখ মেলালো, ধীরে ধীরে বলল, যদি আমি গান করি এবং আপনাকে ভালো লাগে স্যার, আপনি কি দেবেন? বীরেন্দ্রের চোখে আগুন জ্বলে উঠল। অঙ্গুলি তুলে বলল, সোচ্চামচে গান গেয়ে যদি আমার লজ্জা বাঁচাতে পারো তবে আমি তোমাকে এক কোটি টাকা দেব। হলে মৃতপ্রায় নীরবতা নেমে এলো। আরব প্রথমবার হাসল। কিছু মানুষ ভেবেছে হয়তো তাদের কান ধোকা খেয়েছে। কিছু মানুষ মনেই বলল, এ তো শুধুই রাগান্বিত ধনির ঘোড়াল। কিছু মানুষের চোখে জলক থাকল, তারা জানত এই রাত কোনো না কোনো কারণে ইতিহাসের অংশ হয়ে যাবে। আরব কয়েক মুহূর্ত ধরে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল কান পর্যন্ত।
কোনো শব্দ পৌঁছায়নি, শুধু নিজের হৃদয়ের ধ্বনি, ধর ধর ধর। দশ কোটি! সে কখনো এতগুলো শূন্যের সঙ্গে দেখা পায়নি। একশো টাকার নোটও কখনো ধার করেছিল, কিন্তু সেই মুহূর্তে সে অর্থের কথা ভাবছিল না, সে ভাবছিল এই সুযোগের কথা। বীরেন্দ্র রায়চন্দ তাকে মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখল। তোর নাম কি? ছেলেটি ধীর কণ্ঠে বলল, আরব। এক আত্মীয় ফিসফিস করে বলল, ওরে, এটি কি রূপকল্প দেখাচ্ছে? ইভেন্ট ম্যানেজার এগিয়ে আসলো, স্যার ছাড়ুন না, সে তো শুধুই একটি শিশু, ভিড় উত্তেজিত হবে। বীরেন্দ্র হাত উঁচু করে সবাইকে চুপ করালো। তার দৃষ্টি আরবের থেকে সরল না। শোন, যদি তুই ব্যর্থ হয়, কাল থেকে মানুষ বলবে রায়চন্দ্র তার কন্যার বিয়েকে সার্কাস বানালো। আরব মাথা নাড়ল। বোঝা গেল স্যার, ভয় পেও না। আরব গভীর শ্বাস নিল। হ্যাঁ, ভয় ছিল, কিন্তু গান করার ভয় তার চেয়ে কম। প্রথমবার বীরেন্দ্রের রাগ একটু শান্ত হল। পেছন থেকে কেউ তামাশা করল, ঝোপড়ির ছেলেটি আর দশ কোটি, বাহ বাহ। আরবের মুঠি শক্ত হয়ে গেল। এই গল্প নতুন নয়, স্কুলে শুনেছিল, রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে গাইতে গিয়ে শুনেছিল। কিন্তু আজ আরব ভয়ে ভয়ে উপরে তাকালো, ঠোঁট শুষ্ক। বীরেন্দ্র গভীর শ্বাস নিয়ে বলল, একটি গানের মূল্য দশ কোটি নয়। কিছু মানুষ বুঝল না, কিছু মানুষের চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল। পরে বীরেন্দ্র বলল, আমি টাকা দেব, কিন্তু এটি কোনো চুক্তি নয়। সে নিজে মঞ্চে উঠে এলো, আরব থেকে কেবল এক ধাপ দূরে। আজ থেকে তুই কারোর কৃপার ওপর বেঁচে থাকবে না, আমার নয়, কারোর নয়। মাইক তুলে বীরেন্দ্র পুরো হলে ঘোষণা করল, আজ এই ছেলে আমাদের বিনোদন নয়, সে আমাদের কাহিনীর নায়ক। তালির গর্জন উঠল আগের চেয়ে অনেক বেশি জোরে। আরব অনুভব করল যেন তার ওপর একটি ভারী বোঝা চাপানো হয়েছে। ভয় এখনও ছিল, কারণ জীবন এত সহজে বদলায় না। বীরেন্দ্র হাসি মুখে জিজ্ঞেস করল, গান শুরু করবে? আরব মাথা নাড়ল। এবার কাঁপছিল না। কোন গান গাবে? নিজের ইচ্ছা মতো? জি, নিজের ইচ্ছা মতো। আরবের চোখ উজ্জ্বল হয়ে উঠল। মাইক হাতে নিয়ে ধীরে ধীরে বলল, এই গান আমি আমার মায়ের জন্য গাই। সাধারণ যন্ত্রসঙ্গীত বাজাও। ছোট একটি ঘর ছিল, স্বপ্নের শহর ছিল প্রতিটি দুঃখের উপর। আরব গান শুরু করতেই হলে থাকা অনেকের চোখে জল ধরল। মায়ের স্মৃতিগুলো উবিয়ে এলো। বীরেন্দ্র রায়চন্দ, যিনি জীবন জয়ের প্রতিটি যুদ্ধের সিংহাসনে ছিলেন, প্রথমবার নীরবভাবে মাথা নিচু করলেন। গান শেষ হবার আগেই হলে পরিবেশ বদলে গিয়েছে। এখন এটি শুধু একটি বিয়ে নয়, এটি কোনো মানুষের জীবনের মোড় হয়ে উঠেছে। এইবার আরবের কণ্ঠে কোনো দ্বিধা নেই। ক্লান্তি আছে, সংগ্রাম আছে এবং গভীর একটি শান্তি আছে। শেষ লাইন শেষ হল। প্রথমে নীরবতা, তারপর গভীর সম্মানের নীরবতা। একজন মহিলা দাঁড়ালো, কোনো শব্দ না বলেই তালি বাজালো। একজন মানুষ দাঁড়ালো, তারপর পুরো টেবিল, তারপর পুরো হল। তালির গর্জন আকাশ ছুতে লাগল। আরব মাইক নিচে রাখল। হাত এখনও কাঁপছিল, কিন্তু এখন আর ভয় থেকে নয়, আবেগ থেকে। সে মঞ্চ থেকে নামার আগে বীরেন্দ্র তার হাত ধরল। রুক, এখন নয়। একজন ব্যক্তি মঞ্চে এলো। স্যুট পরা, সাদা চুল, চোখে বছরের অভিজ্ঞতা, শেখর কপুর। বীরেন্দ্র বলল, সঙ্গীত জগতে বিশ বছরের বেশি সময় ধরে কাজ করছেন। শেখর আরবকে দীর্ঘক্ষণ তাকিয়ে দেখল, যেন কোনো হীরের মান যাচাই করছেন। এইসব কোথা থেকে শিখেছ? আরব সত্যি বলল, কোথাও না স্যার, যেখানে সুযোগ মিলল সেখানে গিয়েছি। শেখর হেসে বলল, এটাই সবচেয়ে কঠিন গুরুকুল।
তারপর বীরেন্দ্রের দিকে ঘুরে বলল, ছেলেটি এখনও কাঁচা, কিন্তু এতে যে জাদু আছে তা কোনো একাডেমি শেখাতে পারে না। বীরেন্দ্র মাথা নাড়ল। তো তুমি সামলাতে পারবে? শেখর বলল, যদি এই ছেলে চায় পুরো হলকে সে জাদু দেখাতে পারবে। এই কথাবার্তাটি পুরো হল শুনছে। আরবের মনে হল যেন কেউ আরেকজনের জীবনের কথা বলছে। সে নিজেও এটা বলতেই চাইছিল। বীরেন্দ্র তার কানে ঝুঁকে বলল, ভয় করিস না, আজ কেউ তোর কিচ্ছু নিতে আসছে না, সব কিছু দেওয়া হচ্ছে। আরবের চোখ ভিজে এলো। ঠিক তখন পেছন থেকে একজন মহিলা বলল, এই ছেলে আমাদের স্কুলে পড়তে পারবে। মহিলা এগিয়ে এলো, শাড়ি পরা, চোখে দৃঢ়তা। আমরা একটি এনজিও চালাই, এখন তার পড়াশোনা আমাদের দায়িত্ব। এরপর আরেকজন বলল, আমার একটি ছোট রেকর্ডিং স্টুডিও আছে, কখনো আসতে পারো, সব ফ্রি। আরবের মাথা ঘুরে গেল। কাকে দেখবে, কার কথা শুনবে? তার জগৎ, যা আগে তিনটি সরু গলিতে সীমাবদ্ধ ছিল, হঠাৎ অসীম হয়ে গেল। বীরেন্দ্র মাইক তুলল। পুরো হলে তার কণ্ঠ প্রতিধ্বনি হল, আজ একটি কথা পরিষ্কার, প্রতিভাকে সুযোগ না দিলে এই সমস্ত মঞ্চ অযথা। তারপর আরবের কাঁধে হাত রাখল, হালকা হাসি নিয়ে বলল, দশ কোটি। হলে আবার নীরবতা নেমে এলো, শ্বাস যেন থেমে গিয়েছিল। বীরেন্দ্র বলল, এই টাকা তোর ব্যাংক অ্যাকাউন্টে যাবে না, তোর নামে একটি ট্রাস্ট তৈরি হবে, তোর পড়াশোনা, তোর সঙ্গীত এবং তোর মতো শত শত শিশুদের জন্য। আরবের চোখে অশ্রু ঝরল। সে ফুঁপাস ফুঁপাস করে কেঁদে উঠল। প্রথমবার তার নিজের অশ্রু তাকে ভয় দেখাল না। এ তো শুধু শুরু মাত্র। বিয়ে শেষ হয়েছে, মেহমানরা ফিরে গেছে, আলো একে একে নিভছে, কিন্তু আরবের জন্য রাত শেষ হয়নি। সে মঞ্চের পেছনের একটি চেয়ারে বসে আছে, হাতে সেই পুরনো রুমাল যার দিয়ে সে আগে ঘাম মুছত বা মায়ের জন্য সবজি লেপত। এবার সেই রুমাল দিয়ে বারবার চোখ মুছছে। বীরেন্দ্র রয়চন্দ তার সামনে বসে আছেন। এবার তার মুখে নেই রাগ, নেই অহংকার, শুধু ক্লান্তি এবং গভীর শান্তি। কখনো ভেবেছিস তুই এই মঞ্চে বসবি? বীরেন্দ্র ধীরে জিজ্ঞেস করল। না স্যার, আমি তো শুধু ভিড়ের মধ্যে হারাতে চেয়েছিলাম। বীরেন্দ্র হেসে বলল, আজ পুরো ভিড় শুধু তোকেই খুঁজছে ছেলে। ঠিক তখন ইভেন্ট ম্যানেজার দৌড়ে এলো, হাতে ফোন। স্যার, এই ভিডিও ভাইরাল হয়েছে। বীরেন্দ্র ফোন নিলেন। আরবের গান, হাজার হাজার শেয়ার, লক্ষাধিক ভিউ, মন্তব্যের বন্যা। এই ছেলে কোথা থেকে এলো? কি আসল কণ্ঠ! ফাটা কাপড়, কিন্তু হৃদয়ে ছুঁয়ে যায় এমন কণ্ঠ। আরব ভয় পেয়ে গেল। এখন সবাই আমাকে চিনবে না তো? বীরেন্দ্র মাথা নাড়ল। চিনবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু তুমি নিশ্চয়ই গান গেয়েই দেখাবে। কেন? আরব প্রশ্ন করল। কারণ এখন তুমি একা নও। সকাল হয়ে গেছে, আকাশে নরম নীল চাদর বিছানো। বীরেন্দ্র সেক্রেটারিকে ডাকলেন, এই ছেলে এবং তার মাকে আজই আমার গেস্ট হাউসে স্থানান্তর করো। আরব স্তম্ভিত হয়ে বলল, না স্যার, মাকে এটা পছন্দ হবে না। বীরেন্দ্র কোমল কণ্ঠে বলল, কোনো মানুষকে সম্মান করা সবচেয়ে বড় উপকার ছেলে। কিছুক্ষণ পর আরবকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। সে ভয়ে ভয়ে দাঁড়িয়েছিল। কিছু ভুল করেছিস তো? আরব মাথা নাড়ল, না মা, আমি শুধু গান গেয়েছি। মা ছেলের দিকে গভীর দৃষ্টি দিলেন, তারপর অশ্রু ঝরে এলো। তোমার বাপ কোথায় থাকত? একদিন তোমার গান আমাদের মাথা উঁচু করে দেবে। সেই সকালে আরবকে নতুন কাপড় দেওয়া হলো, কিন্তু সে পুরনো ফাটা কাপড় ফেলে দিল না। এগুলো আমাকে মনে করিয়ে দেয়
আমি কোথা থেকে এসেছি। প্রথমবার বীরেন্দ্র অরবপতি হিসেবে নয়, একজন মানুষ হিসেবে মাথা নিচু করলেন। দূরে সেই প্রসিদ্ধ গায়ক যে টাকা পেয়েও আসেনি, এখন পরিচ্ছন্নতার কাজ করছে। এদিকে এই পনেরো বছরের ছেলে প্রথম ধাপ এগিয়ে দিচ্ছে। তিন সপ্তাহ পার হয়ে গেছে। বাইরে থেকে আরবের জীবন বদলে গেছে, কিন্তু ভিতরে সেই পুরনো ভয় কোথাও লুকিয়ে আছে। এখন সে গেস্ট হাউসে থাকে। সকাল স্কুল, সন্ধ্যা সঙ্গীত একাডেমি। কক্ষ উজ্জ্বল, বিছানা নরম, কিন্তু বহু রাতে ঘুম আসে না। মনে হয় এটি সব একটি সুন্দর স্বপ্ন, এবং স্বপ্ন ছিন্ন হয়ে যাবে। একাডেমিতে অন্যান্য শিশুরা তাকে চেয়ে দেখে, স্মরণে কিছু হিংসা, কিছু বিস্ময়। এই সেই ভাইরাল ছেলেটা সবকিছু বিনামূল্যে পেয়ে গেছে, দেখো তার ভাগ্য। আরব চুপ থাকে, সে জানে এই সুযোগ আর ফিরে আসবে না। কিন্তু আসল চ্যালেঞ্জ হল এক সন্ধ্যায় শেখর স্যার হঠাৎ ক্লাস বন্ধ করে দেন। আরব, তোমার অডিশন কাল। আরবের গলা শুকিয়ে গেছে। এটি বড় কোনো মিউজিক প্রজেক্ট, কোনো লাইভ পারফরমেন্স নয়, কোনো তালি নয়, কোনো ভিড় নয়। শেখর স্পষ্ট করে বললেন, শুধু তোমার কণ্ঠ থাকবে। এখানে মানুষ গল্প শোনে না, তারা শুধু নিখুঁততা শোনে। সেই রাতে আরব কিছু খায়নি, ছাদে বসে থাকল। নিচে শহরের আলো, ওপরে প্রশ্নের বোঝা। যদি কাল ব্যর্থ হই, মানুষ বলবে এটি শুধু এক রাতের জাদু। মা নিঃশব্দে তার পাশে বসে হল। ভয় পাচ্ছিস? আরব মাথা নাড়ল। মা হাত রাখলেন তার মাথায়। এটি ভালো লক্ষণ ছেলে, ভয় মানে এখন তোমার হারানোর কিছু আছে, এবং যে হারানোর ভয় থাকে সে হৃদয় দিয়ে জিতে। পরের সকাল স্টুডিওতে বাতাস ঠান্ডা, শিল্ডেড কাচের দেওয়াল, বড় হেডফোন, লাল আলো জ্বলিছে। প্রস্তুত? কন্ট্রোল রুম থেকে আওয়াজ এলো। আরব চোখ বন্ধ করল। এবার কোনো ভিড় নেই, বীরেন্দ্র নেই, তালির শব্দ নেই, শুধু সে এবং তার কণ্ঠ। প্রথম টেক খারাপ হলো, দ্বিতীয় পেছন থেকে কেউ ব্যঙ্গ ভরা কণ্ঠে বলল, ভাইরাল ছেলেটা, আশা সেটি ছিল না। আরবের হৃদয় থমকে গেল। শেখর ইন্টারকম বন্ধ করলেন, দরজা খুলে ভেতরে এসে শুধু বললেন, ভিড়ের জন্য গেও না, নিজের জন্য গাও। তৃতীয় টেকে আরব গভীর শ্বাস নিল, সব কিছু ভুলে গেল। রেকর্ডিং শেষ, কোনো তালি নয়, শুধু শান্ত কণ্ঠ। পারফেক্ট, এটি ফাইনাল টেক। আরব বাইরে বেরোলো, পা ভারী লাগছে। সেই সন্ধ্যায় বীরেন্দ্র ফোন করলেন, পাশ হয়ে গেছে? আরব ধীরে ধীরে বলল, হ্যাঁ।